তুমি কি সারা জীবন শতানি থাকবা?
কিয়া গোছে গিন?
তুমি যদি একটু ভদ্র হইতা, এই ব্যাচেলর পয়েন্টে আমগো প্রেম হইতো, বিয়ে শাদী হইতো, এই ব্যাচেলর পয়েন্টের বেগ গুণের সরাই তুই আর আইনা এক নায়ক হয়ে যেতাম।
তুই একখানা বাইরে যাই কসা আর ক্যারেক্টারটা একখানা ভদ্র বানাই দিতে।
কিসের কাবিলা ইবার ওকে ব্যাচেলর পয়েন্ট কাপাইবো শিমুল আর লামিয়া।
হ, একদম ঠিক কইছস। চল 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 ভাইয়া, আপনার লগে তো আর একখান কথা ছিল।
চল।
কি কথা বলো?
ভাইয়া, আর এ যে পয়েন্টে শতান ক্যারেক্টার ইগা দিছেন, আত্মীয় স্বজন বেগিন হ্যাঁ তারা তো মনে করে আই মনে হয় সত্যি সত্যি এরম না শতান। আপনি যদি আর ক্যারেক্টারটার একখানা ভদ্র বানাই দিতেন।
এখন আমি যদি তোমার ক্যারেক্টারটা ভদ্র বানাই দেই, তাহলে কিন্তু তোমার ক্যারেক্টারের হাইপ পড়ে যেতে পারে।
ভাইয়া ভাইয়া, তাহলে আর ক্যারেক্টারে ভদ্র বানানোর দরকার নেই, আরে শতানই রাখেন, আরে আরো শতান বানাই দেন।
এরে লামিয়া, তুই এটা কি কইলা?
আরে স্যারা, আর ক্যারেক্টারে ভদ্র বানাই দিলে আর ক্যারেক্টার হাইপ কমে যাইতো না? ভাইয়া, আর ক্যারেক্টারে আরো অভদ্র বানাই দেন, নাই আরো শতান হইতে চাই।
তুই আর কি শতান হইবা? তুই এমনিতে বহুত শতান।